দুয়ারে সরকারের পর এবার রাজ্যের নতুন প্রকল্প আমার পাড়া আমার আমার সমাধান। আর দোসরা আগস্ট থেকে শুরু হয়েছে রাজ্যের নতুন প্রকল্প আমার পাড়া আমার সমাধান, যে প্রকল্পের মাধ্যমে বুথের নাগরিকদের নানা ধরনের সমস্যা সমাধান হবে। তারই অঙ্গ হিসাবে সোমবার উলুবেড়িয়া দু নম্বর ব্লকের তুলসীবেড়িয়া গ্রাম পঞ্চায়েত এলাকার একশো বিরানব্বই, একশো তিরানব্বই, একশো চুরানব্বই নাম্বার বুথের নানা সমস্যা নিয়ে শ্রীরামপুর নিউ প্রাইমারি স্কুলে অনুষ্ঠিত হল তুলসীবেড়িয়া অঞ্চলের আমার পাড়া আমার সমাধান নামক শিবির। আর সোমবারের এই শিবিরে সকাল থেকেই এলাকার নানা সমাধানের জন্য ভিড় জমায় বহু সাধারণ মানুষ। আর তুলসীবেড়িয়া গ্রাম পঞ্চায়েতের আমার পাড়া আমার সমাধান প্রকল্পের কাজ খতিয়ে দেখতে সোমবার ওই শিবিরে উপস্থিত ছিলেন উলুবেড়িয়া দুই নম্বর ব্লক সমষ্টি আধিকারিক অভিজ্ঞা চক্রবর্তী, ছিলেন উলুবেড়িয়া দুই নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি মালেকা খাতুন, ছিলেন তুলসীবেড়িয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান মহসিন মোল্লা, উপস্থিত ছিলেন উলুবেড়িয়া দুই নম্বর পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি শেখ ইলিয়াস সহ অন্যান্যরা।
বেশি ফোকাস করা হবে।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির স্বপ্নের প্রকল্প আমাদের পাড়ায় আমাদের সমাধান, সেখানে আমরা আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের উলুবেড়িয়া বিডিও ম্যাডাম এবং আমাদের প্রাক্তন সভাপতি এবং সভাপতি ম্যাডাম আছেন এবং আমাদের তুলসীবেড়িয়া অঞ্চলের উপপ্রধান আছেন এবং কর্মদক্ষরা আছেন। আমাদের পাড়ার আমাদের সমাধান আমরা একত্রিত হয়ে সকলে গ্রামের মানুষ একশো চুরানব্বই, একশো তিরানব্বই এবং একশো বিরানব্বই বুথে গ্রামের মানুষ একত্রিত হয়ে বসে গ্রামের সমস্যা দিদির প্রতিটা বুথে যে দশ লক্ষ টাকা করে দিয়েছেন সেইটা আমরা গ্রামের মানুষ বসে সমাধানটা রেডি করে নিয়েছেন। তারা নিয়ে তারা আজকে এখানে দিদির এতে ক্যাম্পে জমা দিচ্ছে। রাস্তাঘাট আছে, লাইট আছে, জল নিকাশি আছে, বাকি আছে বলতে থাকবে, বাকি তো আছে, অনেক কাজ হয়নি, সেগুলো আজকে দিদির এই স্বপ্নের প্রকল্প সেটা থেকে বাস্তবায়ন হবে, সম্পূর্ণ হবে। আপনার মহসিন মোল্লা, তুলসীবেড়িয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান।
জনসাধারণের উদ্দেশ্যে কি বলবেন?
খুবই সুন্দর, জনসাধারণের উদ্দেশ্যে বলছি, খুবই সুন্দর প্রকল্প এটা, আমাদের গ্রামের উন্নয়নের জন্য ভালো, খুব ভালো চিন্তাভাবনা নিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা খুবই আনন্দ খুশি যে এই আমাদের গ্রাম আমাদের পাড়া আমাদের সমাধান যে জিনিসটা নিয়ে এসছে, আমরা গ্রামবাসী খুবই উপকৃত হয়েছি এই জিনিসটা পেয়ে এবং খুব খুশি হয়েছি। দেখলাম লাইট আছে, হাই লাইট আছে, রাস্তা আছে, ড্রেন আছে এবং আরও বিভিন্ন অন্যান্য প্রকল্প স্কিম আছে দেখছি। এতে আমরা গ্রামবাসী খুবই বিশাল সুবিধা পাবো বলে আশা করছি এবং খুবই আমরা আনন্দিত যে মাননীয় এই রাজ্যের মুখ্যমন্ত্রী যে জিনিসটা নিয়ে এসছে দ্রুত গতিতে, যে এলাকাবাসীরা যাতে আনন্দিত হয় এবং এই রাস্তাঘাট লাইট যাতে সুস্থভাবে যাতায়াত করতে পারে সেই চিন্তাভাবনা নিয়ে যে করেছে, আমরা খুবই আনন্দ পেয়েছি। এই।
আমাদের সমস্যা অনেকটাই গ্রামে অনেকটাই মিটে আছে, কিন্তু আর এই যেহেতু ড্রেনের একটু এ আছে, ওই ড্রেনের সমস্যা আছে, রাস্তারও অল্প কিছু আছে, কিন্তু বাকি সব সমস্যা অনেকটাই মিটে আছে।
আমি এটাই বলতে চাচ্ছি।
যে আমরা তো ওই গ্রামবাসী দেখছি অনেকেই কাজ হয়েছে আমাদের গ্রামে। কিছু সমস্যা ড্রেনের নেই, তবু টুকিটাকি হয়ে গেলে সমস্যা মিটে যাবে। এই গ্রামে আমাদের অনেক কাজ হয়েছে,
রাস্তাঘাট লাইট, রাস্তাঘাট লাইট।
লাইটেরও অনেক লাগিয়েছে, কিন্তু আরও দু হয়ে কিছু হয়ে গেলে সুবিধা হয়, গ্রামবাসী আরও সুবিধা পাবে। আমি এই গ্রামেরই বাসিন্দা, আমার নাম খোকন মণ্ডল।
কোন?